কেওড়া ফল এটি একটি সুন্দরবনের ফল। এই ফল বাংলাদেশের অধিকাংশ মানুষ চিনে না। একমাত্র খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এই উপকূলীয় অঞ্চলের মানুষেরা এই ফলের সাথে পরিচিত। বিশেষ করে যারা শহর অঞ্চলে বসবাস করে তাদের মধ্যে অনেকেই আছে এই ফল খাওয়া তো দূরের কথা, এখনো পর্যন্ত দেখে নাই। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কেওড়া ফলের উপকারিতা সম্পর্কে। কেওড়া ফল এবং কেওড়া জল দুটোই বেশ উপকারী। কেওড়া ফল ডায়রিয়া ও পেটের পীড়ার জন্য দায়ী জীবাণু ধ্বংস করতে পারে। সেই সাথে এটি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি ফল। কেওড়া জল ত্বক ও চুলের যত্নে ব্যবহার করা হয় এবং এটি বিভিন্ন রান্নায় সুগন্ধ যোগ করে। কেওড়া ফলের উপকারিতা পেটের পীড়ার জন্য উপকারী। কেওড়া ফল ডায়রিয়া, আমাশা এবং পেটের অন্যান্য পীড়ার জন্য দায়ী ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। পুষ্টি উপাদান সমৃদ্ধ। কেওড়া ফলে potassium, iron, calcium, phosphorus, magnesium এবং জিঙ্কের মতো প্রয়োজনীয় খনিজ উপাদান রয়েছে যা শরীরের জন্য খুবই দরকারি। ত্বকের যত্নে কেওড়া জল ত্বক পরিষ্কার করে এবং টোনার হিসেবে কাজ করে। খাবারে বিভিন্ন স্বাদ কেওড়া জল পোলাও, বিরিয়ানি, মাংস এবং অন্যান্য খাবারে সুগন্ধ যোগ করতে ব্যবহার করা হয়। কেওড়া ফলের ব্যবহার। কেওড়া ফল কাঁচা লবণ দিয়ে খাওয়া যায়। এটি আচার বানিয়ে খাওয়া যায়। ডাল রান্নার সময় এটি ডাউলের সঙ্গে কেওড়া ফল যোগ করা যায়। কেওড়া ফল সিদ্ধ করে রস বের করে আমাশয়ের জন্য ব্যবহার করা যায়। কেওড়া জল বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার, পোলাও, বিরিয়ানি, মাংস, পানীয় এবং অন্যান্য রান্না কাজে ব্যবহার করা হয়। আপনারা যদি কেউ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কেওড়া ফল ক্রয় করতে চান তাহলে এই ভিডিওর পার্ট টু আপনাকে দেখতে হবে। ওই ভিডিওতে কিভাবে আপনি আপনার এলাকায় কেওড়া ফল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।